আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা মক্কা মিসফালাতে বাংলাদেশি হোটেলে উঠেছি। এই হোটেলের কাছেই অনেকগুলো বিড়াল, যা দেখে আমার বাচ্চারা খুবই খুশি হয়েছে। ওরা ওদেরকে খাবার দিয়েছে, আদর করেছে।
এটা কি ভাই, এটা আমার পিছন পিছন ঘুরে খালি।
যখনই আমরা বের হয়েছি, আসার সময় যাওয়ার সময় ওরা ওদেরকে খাবার দিয়েছে, আদর করেছে।
দাঁড়াও না, আমার পিছন পিছন ঘুরে কেন? এটা কি হয়েছে?
বিড়ালগুলাও মানুষের
বাচ্চাগুলি বেশি কিউট।
সংস্পর্শে আসতে চায়, আদর চায়, ভালোবাসা চায়।
ইটা কই বাদামিটা?
বিড়ালদেরকে আপনারা মারবেন না, ওরা নিরহ প্রাণী, ওরা মানুষের কাছেই থাকতে চায়।
আয় আয় আয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিড়ালকে ভালোবাসতেন।
এই যে এই যে
এ দেখেন কি সুন্দর খেলা করছে আমার বাচ্চারা, আমরা ওদের দুষ্টুমি উপভোগ করেছি।
এই যে,
দেখেন মায়াবী চোখ।
ওরে
আমরা এই ইব্রাহিম আল খলিল রোড
এগুলি এরকম কেন?
পাশেই এই হোটেলের অবস্থান। এখানে সবগুলোতেই বাংলাদেশি, পাকিস্তানি, ইন্দোনেশিয়ান ভাইরা থাকে।
কই এটা ঝগড়া করতে চায় মনে হয়, এটা দেখে সবাই দৌড় দেয়।
বাংলাদেশি ভাইরা বেশি, কেননা রিসিপশনে বাংলাদেশি ভাইরা এখানে আমাদের খুবই টেক কেয়ার করেন।
এই বাচ্চাগুলি বেশি কেমনে দেখে।
আমাদের হোটেলের ম্যানেজার ভাই বাংলাদেশি।
এগুলি কি হয়েছে? আগে কত সুন্দর বসে ছিল।
এই হোটেলগুলো আমরা আসার পরে সম্ভবত আর নেই, এগুলা ভেঙে ফেলা হয়েছে শুনলাম। আমার ভাতিজা রাসেল সৌদি প্রবাসী, ও বলেছে যে হোটেলগুলা সবই ভেঙে ফেলা হয়েছে।
এই যে এটা ভয় পাইতেছে, এগুলি সরাও মারিয়া, এগুলি সরাও। না,
আমি বুঝতে পারলাম না হোটেলগুলো কি কারণে ভাঙা হয়েছে, হয়তো বা আরো উন্নত
আমার ভয় লাগে যদি খামচি দেয়। এটা কেমন বড় একটা। এদিকে আয়,
ভবন করার জন্য এগুলো ভেঙে ফেলা হয়েছে।
আস্তে আস্তে সর সর, এটা খামচি দিবে।
হোটেলগুলোর ভিতরে খুবই সুন্দর প্রশস্ত জায়গা ছিল, রুমগুলো ভালো, অ্যাটাচড বাথরুম, হাই কমোড,
এইটা বেশি কি ওইটা বইসা এটা বাদামি ছিল।
ভালোই লেগেছিল আমাদের।
এদিকে ওই যে মারিয়া মারিয়া তোমার পিছনে, ওই যে আমার বোরকা নিচে কই?
আমরা চেয়েছিলাম আল্লাহ যদি আবারও আমাদের নিয়ে যায় এখানে থাকবো, কিন্তু হোটেলগুলো ভেঙে ফেলেছে, মন খুবই খারাপ হয়ে গিয়েছে।
আস্তে, ওই যে বাবা তোমার পিছনে। এই যে
আমরা সমস্ত রমজান মাসই এখানে ছিলাম, ঈদও করেছি এই মিসফালাতেই, ইব্রাহিম আল খলিল রোডের পাশেই এটা অবস্থান।
এটা বেশি ভয় পায়। এইটা কিন্তু খামচি দিবে। সরো সরো সরো। মিশতে চায়, এটা আদর খেতে চায়।
সামনে মিসফালা ব্রিজ,
আসো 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 আসো।
আমাদের হোটেল পার হয়ে মিসফালা ব্রিজে যেতে হয়।
এটা বেশি আদর। আব্দুল্লাহ ধরো না, আব্দুল্লাহ ধরো না, আব্দুল্লাহ ধরো না, খামচি দিবে।
দেখেন আমার বাচ্চারা বিড়ালকে আদর করছে,
কাঞ্চি দেয় না, আদর করে।
ও বিড়াল খুবই পছন্দ করে।
এই আমাদের বাসায় বিড়াল পালতে চায়, কিন্তু আমি জায়গা দিতে চাচ্ছি না বিড়াল।
আবার আবার করো, আবার
বিড়াল শুধু বিড়াল নিয়ে দুষ্টামি করবে, পড়াশোনা হবে না। এর জন্য আমি বিড়াল
ওই যে আমাদের পিছন পিছন আসে আম্মু।
বাসায় উঠাতে চাচ্ছি না।
আম্মু আম্মু দেখো না, আমাদের পিছন পিছন আসতেছে এই যে।
এখন এই যে ভাইটা দেখছেন উনি আমাদের হোটেলের ম্যানেজার, ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রামে।
আমাদের সাথে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।